আজকে আমাদের তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশব্যাপী আমাদের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন ঈদ সামগ্রী নিয়ে। তারেক রহমান শুধু আজকেই নয়, দীর্ঘদিন থেকে এদেশের সাধারণ মানুষের পাশে বিভিন্ন সময় উনি পাশে থেকেছেন। যখন বিএনপি ক্ষমতায় ছিলেন তখনও থেকেছেন, বিএনপি যখন বিরোধী দলে রাজপথে তখনও থেকেছেন। বিএনপি এদেশের মাটি ও মানুষের দল এবং বিএনপি এদেশের মানুষকে নিয়েই রাজনীতি করে এবং সেই কারণেই আজকে তারেক রহমান শুধু প্রবাসে থেকেও আজকে দেশের অসহায় মানুষের কথা চিন্তা করেন, তাদের পাশে দাঁড়ান এবং বিএনপি যুবদল ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনকে উনি নির্দেশনা দিয়েছেন যার যার সামর্থ্য অনুযায়ী আমাদের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং শুধু তাই নয়, অগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাদের পাশে দাঁড়ানোর জন্য ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঈদ শুভেচ্ছা পাঠিয়েছেন। এবং এবং প্রায় দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যেসব নেতা গুম হয়েছে, খুন হয়েছেন, আহত হয়েছেন, তাদের পাশেও আজকে ঈদ শুভেচ্ছা উপহার নিয়ে পাঠিয়েছেন। আজকে একটি কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন এদেশের মানুষের মন জয় করেছিলেন এদেশের মানুষের মাঝে থেকে, আজকে তারই সুযোগ্য সন্তান, আজকে বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানও এদেশের মানুষের পাশে থেকে এদেশের মানুষের পক্ষে কাজ করছেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে নির্বাচনের মধ্য দিয়ে এদেশ যখন এদেশের মানুষ যদি বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে আসে, অবশ্যই আমরা বিশ্বাস করি তারেক রহমান এদেশের মানুষের জন্য কল্যাণকর কাজ করবে, গণতন্ত্রের জন্য কাজ করবে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় তিনি কাজ করবেন। আমরা সবার কাছে দোয়া চাই আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য, উনি চিকিৎসার জন্য লন্ডনে আছে, তার জন্য দোয়া করবেন, সুস্থ হয়ে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমরা দোয়া চাই আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য, তারেক রহমান যেন অবিলম্বে বাংলাদেশে এসে এদেশের মানুষের পাশে দাঁড়াতে পারে, তার জন্য দোয়া চাই। এবং দোয়া চাই আমাদের যারা একাত্তর থেকে শুরু করে আজ পর্যন্ত যারা লড়াই সংগ্রাম করে জীবন দিয়েছেন, অগাস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। সকলের জন্য দোয়া আছে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। যুবদলকে আজকে জেলা বিএনপির পক্ষ থেকে।